সামনে প্রচুর ক্যাচাল, অনেকগুলো লঞ্চের ক্যাচাল। তো আমাদের লঞ্চ এখন সেফ জোনে চলে এসেছে। দোয়েল পাখি সার্চ লাইট জ্বালিয়ে চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আজকে আমি যাব সোনারতরী এক লঞ্চে ঢাকা থেকে মুন্সিগঞ্জ পর্যন্ত। আজকে প্রচণ্ড কুয়াশা, তো আজকে দেখা যাক কুয়াশায় কতক্ষণ পর্যন্ত পৌঁছাই, কতক্ষণ সময় পৌঁছাই মুন্সিগঞ্জ পর্যন্ত। তো প্রবেশ করলাম সোনারতরী এক লঞ্চের ভিতরে। লঞ্চটি সকাল সাতটা বিশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে, ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো আমি উঠলাম এই লঞ্চে, আমি আবার মুন্সিগঞ্জে যাব। সো চলে যাচ্ছি দ্বিতীয় তলায়। আর এই লঞ্চে কিন্তু রাডার নেই। দেখবো যে আজকে এই কুয়াশার মধ্যে আজকে এই লঞ্চটি কিভাবে চলে, কতটা সময় এ যায়। আপনি যদি একটু আশেপাশে তাকান, প্রচুর প্রচণ্ড কুয়াশা আজকে। তো যাই হোক, আমি একদম শেষ সময় এসেছি, ওঠা মাত্রই আমার লঞ্চ ছেড়ে দিল। সকাল সাতটা বিশ মিনিট, একদম সকাল সাতটা বিশ মিনিটে, সকাল সাতটা বিশ মিনিটে বেরোচ্ছে। আর আমি এখন লঞ্চটি ঘাট থেকে বেরোচ্ছে, কিন্তু নদীর ওই পারে কিছুই দেখা যাচ্ছে না। ওই পারে যে কেরানীগঞ্জ, সে ওই পারটাই দেখা যাচ্ছে না, ভয়াবহ রকমের কুয়াশা। অ্যাজ you can see, কিছুই দেখা যাচ্ছে না, একদম সামনে কিছুই দেখা যাচ্ছে না। আর সোনারতরী এক লঞ্চে কিন্তু রাডারও নেই, মানে সেই যে দেখে দেখে চালাবে, রেডার দেখে দেখে যে সে চালাবে ধীরে ধীরে, সেইটারও উপায় নেই। তো আমি জানি না সোনারতরী এখন কি করবে। সো লঞ্চের আশেপাশে যদি তাকান, লঞ্চের আশেপাশে একদম সাদা ঘোলা, কিছুই দেখা যাচ্ছে না। যেমন ঘাটের অল্প সামনে, মানে ঘাট থেকে মাত্র বের হয়েছে, অল্প সামনে লালকুঠি ঘাটে যে লঞ্চগুলো আছে সেই লঞ্চগুলোকে ঠিকভাবে দেখা যাচ্ছে না। তো সোনারতরী কিন্তু ঘাট থেকে পুরোপুরি বের হয়ে গিয়েছে এবং তার হিডিং কিন্তু এখন চাঁদপুরের দিকে, মানে কিন্তু সোনারতরী কিন্তু এখনো তার স্পিড বাড়াচ্ছে না। স্পিড কিন্তু একদম মানে জাহাজের ইঞ্জিনে এখনো চালু করেনি। তো পাশে আছে হাতিয়ার ফারহান চার, লঞ্চটি হাতিয়া থেকে এসেছে। সে হয়তো কুয়াশা ছিল না, ভোরবেলা, অনেক ভোরবেলাতে চলে এসেছিল। এখন হাতিয়া যাত্রী নামে এখন সে তার নোঙ্গরে যাচ্ছে, মানে বার্থিং পার্কিংয়ে যাচ্ছে আর কি। আর এখন চারদিক থেকে অনেক হুইসেল শোনা যাবে। লালকুঠি ঘাটও এখন দেখা যাচ্ছে না। আর লঞ্চটি ঘাট থেকে বের হয়েছে অলমোস্ট পাঁচ মিনিট হয়ে গিয়েছে। সোনারতরী ইঞ্জিন কিন্তু বন্ধ। আর চারদিক থেকে অনেক লঞ্চের হুইসেলের শব্দ আসতেছে।
সো ফারহান চার দাঁড়িয়ে আছে, হয়তোবা সামনে কোনো লঞ্চ আছে। তো ফারহান চার যাবে তার ডকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত যাত্রীগণ, আপনাদের অতি সুপরিচিত মেসার্স মাহবুবউদ্দিন আহমেদ পরিচালিত বিলাসবহুল নৌযান এমভি সোনারতরীতে আপনাকে স্বাগত। সোনারতরী কোম্পানির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এমভি সোনারতরী নৌযান আপনার নিরাপদ ও উন্নত যাত্রী সেবা প্রদানে বদ্ধপরিকর। এমভি সোনারতরী নৌযানের সুবিধাসমূহ: আধুনিক ও রুচিশীল কারুকার্য সম্বলিত অতিথি কেবিন, মানসম্মত খাবারের ক্যান্টিন।
তো ফারহান চার চলে গেল আগে, আর স্টিল সোনারতরী এক কিন্তু দাঁড়িয়ে আছে।
অবৈধ মালামাল বহন করবেন না।
কাজল সাতকে দেখা যাচ্ছে। কাজল সাত এখন সাতটা সাতাশ বাজে।
অবৈধ কার্যকলাপ থেকে বিরত থাকুন।
কাজল সাত পটুয়াখালী থেকে মাত্র লালকুঠি ঘাটের কাছে চলে এসেছে।
জনসম্মুখে ধূমপান করবেন না। কেবিন যাত্রীদের জন্য অনুরোধ, আপনারা কেবিনের দরজা জানালা নিজ দায়িত্বে বন্ধ রাখুন।
কাজল সাতও তার গতি কমিয়ে রেখেছে একদম।
দুর্যোগপূর্ণ আবহাওয়ায় সবসময় পরম করুণাময় সৃষ্টিকর্তাকে স্মরণ করুন।
তো ফারহান চার একদম সামনে চলে গিয়েছে, একদম অস্পষ্ট, ধীরে ধীরে অস্পষ্ট হয়ে যাচ্ছে ফারহান চার।
দুর্যোগপূর্ণ।
তো লঞ্চ ছেড়েছে অলমোস্ট পনেরো মিনিট হয়ে গেছে, আর আমরা কেবলমাত্র শ্যামবাজার শ্যামবাজার অতিক্রম করতেছি। আর ফারহান চার এখনও তার ডকে পৌঁছাতে পারেনি। আর আমাদের পেছনে আছে, দেখা যাচ্ছে না যদিও, আমাদের পেছনে দোয়েল পাখি আছে। আর দেখতেই পাচ্ছেন আমরা কেরানীগঞ্জের শ্যামবাজার বরাবর যে ডক, সেই ডক অতিক্রম করতেছে এখন। দেখতে পাচ্ছেন ডকে সাব্বির তিন নোঙর করা, তারপর স্বর্ণদ্বীপ প্লাস। আর আমরা বলতে গেলে পারাবত ডকের বরাবর, এটা হলো পারাবত লঞ্চ। তো আশপাশ থেকে অনেকগুলো লঞ্চের হুইসেল শোনা যাচ্ছে, কাউকে দেখা যাচ্ছে না। তো সামনে প্রচুর ক্যাচাল, অনেকগুলো লঞ্চের ক্যাচাল। তো আমাদের লঞ্চ এখন সেফ জোনে চলে এসেছে পারাবত পারাবতের ডকে। পারাবত ডকে দেখতে পাচ্ছেন যে পারাবতের লঞ্চের সাথে রশিদে বেঁধে ফেলেছে আমাদের লঞ্চ। এখানেই স্টে করবে কুয়াশা না কমা পর্যন্ত হয়তোবা, কারণ সামনে, কারণ যেহেতু সোনারতরী এক লঞ্চের রাডার নেই, সোনারতরী এক লঞ্চ চললে বিপদ হতে পারে, তাই তারা এভাবে নোঙর করতেছে পারাবতের ডকে। এই যে তারা রশি বের করতেছে, নোঙর করে। টিপু তেরো যাচ্ছে তার ডকে, তার নিজস্ব ডকে দিকে যাচ্ছে টিপু তেরো। আর টিপু তেরোর আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন, টিপু তেরো লঞ্চের একদম আলনির সামনে দাঁড়িয়ে একজন মাইকিং করতেছে, মানে আশেপাশে থাকা লঞ্চগুলোকে সতর্ক করতেছে মাইকিংয়ে, যেন কোনো প্রকার সংঘর্ষ অনাকাঙ্ক্ষিত ঘটনা না হয়। দোয়েল পাখি সার্চ লাইট জ্বালিয়ে চলে যাচ্ছে, যাওয়ার চেষ্টা করতেছে আর কি। আর দোয়েল পাখি লঞ্চে রেডার আছে, তো দোয়েল পাখি লঞ্চ সে রেডার দেখে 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 সে আস্তে আস্তে কিন্তু চলতে পারবে। কিন্তু আমি এখন যে লঞ্চে আছি এই লঞ্চে কোনো রেডার নেই সোনারতরী একে, যার কারণে সোনারতরী এক নোঙ্গর করে দাঁড়িয়ে আছে। তো দোয়েল পাখি দশ চলে যাচ্ছে। তো নিউ সাব্বির দুই এই লঞ্চটি এখন সাতটা উনপঞ্চাশ বাজে সকাল, আর সাতটা উনপঞ্চাশ মিনিটে নিউ সাব্বির দুই চলে আসলো ঢাকায় ঘোষেরহাট থেকে। আর এমবি নানা নাতি এই বালকেটটি এখন চলে যাচ্ছে, কিন্তু যত ভয় কিন্তু এই বালকেটগুলো, এই বালকেটগুলোই কিন্তু হলো ডেঞ্জারাস। এরা যত্রতত্রভাবে নদীর লঞ্চের গায়ে চলে আসে আর বিপদ ঘটায়। সো যেখানে সোনারতরী নোঙ্গর করে দাঁড়িয়ে আছে সেখানে কিন্তু এই বালকেটটি সাহস করে কিন্তু সে সামনের দিকে যাচ্ছে। জানি না সামনে কারো কোনো লঞ্চকে আবার লাগাই দিবে কিনা, না লাগাইলেই ভালো। আর লাগাইলেও অবাক হওয়ার কিছু নেই, কারণ এই বালকেটগুলোর কাজই হলো এরকম। আর টিপু চোদ্দ লঞ্চকে দেখা যাচ্ছে। টিপু চোদ্দ লঞ্চ আজকে ভোরবেলা সে চরফ্যাশন থেকে এসেছে। চরফ্যাশন থেকে এসে সদরঘাটে যাত্রী নামে এখন সে তার নিজস্ব ডকে চলে যাচ্ছে, মানে পার্কিংয়ের জন্যে, কারণ তার আজকে আর ট্রিপ নেই। আর টিপু চোদ্দ লঞ্চ থেকে মাইকে অনেক হুঁশিয়ারি দেওয়া হচ্ছে আশেপাশে যেন কোনো জাহাজের সাথে কোনো বালকেটের সাথে যেন সংঘর্ষ না হয়। আর স্টিল আমাদের লঞ্চ দাঁড়িয়ে আছে। আপনারা যদি ভালোভাবে খেয়াল করেন, টিপু চোদ্দ লঞ্চের সামনে থেকে কিন্তু মাইক দিয়ে আশেপাশে মানে বারবার তারা সংকেত দিচ্ছে।
তো এখন সাতটা পঞ্চান্ন বাজে সকাল, আর যেহেতু সামনে একটু মোটামুটি ভিজিবিলিটি ভালোই দেখা যাচ্ছে, এখন সোনারতরী এক পারাবতের ডক থেকে বের হয়ে যাচ্ছে। লঞ্চটি কিন্তু ছেড়েছিল সাতটা বিশে, এখন সাতটা পঞ্চান্ন বাজে, তো বুঝতেই পারতেছেন আমরা পঁয়ত্রিশ মিনিটে কেবলমাত্র এই কেরানীগঞ্জে আসি এসেছি, শ্যামবাজার বরাবর কেরানীগঞ্জ পারাবতের ডকে। তো আমরা এখানে প্রায় অলমোস্ট পনেরো বিশ মিনিটের মতো ছিলাম, এখন আমরা ছেড়ে যাচ্ছি। লঞ্চ ডক থেকে, পারাবতের যে ডক, সেই ডক থেকে বের হয়ে এখন তার স্বাভাবিক সার্ভিস স্পিডে চলতেছে, কারণ কুয়াশা একদম কমে গিয়েছে। সো আমি এখন যে জায়গায় আছি ওই জায়গা থেকে একদম অনেক সামনে পোস্তগোলা ব্রিজ, সে পোস্তগোলা ব্রিজ পর্যন্ত দেখা যাচ্ছে। মানে মোট কথা ভিজিবিলিটি বেড়েছে, ভিজিবিলিটি ভালো, এই জন্য এখন লঞ্চ তার স্পিড বাড়িয়ে এখন চালিয়ে চলে যাচ্ছে। তো এই মুহূর্তে ঘড়িতে আটটা এক বাজতেছে, আর সাতটা বিশে ছেড়ে আটটা এক, মানে অলমোস্ট একচল্লিশ মিনিট সময় লাগলো। সো একচল্লিশ মিনিট সময় আমরা সদরঘাট থেকে, মানে লালকুঠি ঘাট থেকে এই পোস্তগোলা ব্রিজ অতিক্রম করতেছি। এই মুহূর্তে নদীর আশেপাশে যেরকম অবস্থা, তো কিছুক্ষণ আগে যে এত কুয়াশা ছিল, তো এটা এত কুয়াশা যে ছিল সেটা আসলে বোঝার কোনো উপায় নাই। ডামুড্যা থেকে সন্ধ্যা সাতটায় ছেড়ে এখন আটটা ছাব্বিশ বাজে, মাত্র ফতুল্লা অতিক্রম করতেছে, আওলাদ ছয়। তো নেমে গেলাম মুন্সিগঞ্জে সোনারতরী এক, এখন ঘড়িতে সময় নয়টা চোদ্দ মিনিট সকাল। তো সাতটা বিশ মিনিটে ছেড়ে বলতে গেলে এক ঘন্টা চুয়ান্ন মিনিট সময় লাগলো মুন্সিগঞ্জ পর্যন্ত পৌঁছাতে কুয়াশার জন্য। তো ভিডিওটি পরিপূর্ণভাবে করলাম না, ইনশাল্লাহ হয়তোবা সোনারতরী এক লঞ্চের পুরো জার্নি ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।